Hi everyone, welcome to my channel Asmita's vlogs. তো আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে বিকাল থেকে। তো বিকাল রেডি হয়ে আমি বেরিয়ে গেছি হাটে যাওয়ার জন্য। সানডে সানডে করে আমাদের এখানে হাট বসে। আর দেখো বৃষ্টি তো কন্টিনিউ পড়েই যাচ্ছে, আজকে পঁচিশ দিন ধরে বৃষ্টির কোনো থামাথামি সিন নেই। তো রাস্তায় দেখো আমাদের এইখানে কত জল জমেছে। তো চলে এসেছি হাটে। আজকে ঠিকঠাকভাবে হাট বসেনি কেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি কিছু কিনতে যাইনি, ওই বোন কাকিরা সবাই গেছিলো, তো ওদের সাথেই দেখতে গেছিলাম। তো তারপর এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো বাড়িতে ছিল ছোলা ভেজানো, তো আমি বোন আর আমার মা মিলে সেই ছোলা মিক্সচার করলাম। তো এখানে দেখো শসা, পেঁয়াজ, টমেটো সব একবারে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, তো সেগুলোই দিয়ে দিচ্ছি। আর লেবুটাও দেখো কাটা আছে, তো ভালো করে সেগুলোকে মিক্সড করব। তো প্রথমে লেবুর রসটাকে আমি একদম ভালো মতো চিপে নিচ্ছি, কারণ টকটক হলেই তো এইসব মিক্সচার আরও ভালো লাগে বেশি খেতে। তো এইবার দিয়ে দেবো এই মশলাগুলো। এগুলো বোন ওদের বাড়ি থেকে এনেছে, সব কিছু একসাথে মিক্সড করে। আমি জানি না এখানে কী কী মশলা আছে, হয়তো গোলমরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব থাকবে, বিট নুন। তো এই যে এবার হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। চামচ ফামচ এসব মাখা হয় না ভাই, ওই অ্যাস্থেটিক দেখার জন্য চামচে করে এসব মাখা হয় না। তো তারপর এই যে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান দেখার জন্য আমাদের আশ্রমের। তো দেখো কত সুন্দর করেছে আর কত ভিড়। তো তোমাদের তো বলাই হয়নি যে এখানে অনুষ্ঠানে আজকে কে আসবে। তো আজকে এই অনুষ্ঠানে আসবে অদিতি মুন্সী, তো তার গান শুনতেই আমরা চলে গেছি। তো এই যে সবাই এখানে নিচে বসার জায়গা ছিল, সবাই আমরা বসে পড়েছি ওখানে দেখার জন্য। আর এইখানে দেখো গুরুদেবরা উঠেছে, তো ওদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ বসার পর নেমে গেছে ঝিরিঝিরি করে বৃষ্টি। তবু দেখো কেউ কারোর জায়গা ছেড়ে ওঠেনি, সবাই ছাতা মাথা দিয়ে বসে আছে। ও দেখো আমি, আমার বান্ধবী, বোন, আমরা সবাই এইরকম ছাতা খুলে বসে আছি বৃষ্টি। আর তারপরে জানো তো অদ্ভুত রকমভাবে এই যে এই গুরুদেবরা মন্ত্র বলল আর সমস্ত বৃষ্টি থেমে গেল, আর বৃষ্টি হয়ইনি। আর তারপর তোমরা দেখো এখানে কত ভিড়, একটুখানির মধ্যে আরও কত লোক চলে এসেছে। তো এই যে উঠে গেছে অদিতি মুন্সী, যাকে দেখার জন্য এত মানুষ এত ভিড় করে আছে। তো উঠে উনি প্রথমেই গান শুরু করে দিয়েছেন, আর উনি নন স্টপ দু ঘন্টা টানা গান করেই গেছেন। তোমরা একটু ওনার গান একটু শুনে নাও, আমাদের গুরুদেবের গান কি সুন্দর গেয়েছেন।
ও হয়ে গেছিলো অনেকটা রাত, প্রায় পৌনে এগারোটার মতন বাজে। আর বাবা বাড়ি থেকে ফোন করছিল, তো আমাদের এই আর একটুখানি শোটা বাকি ছিল, তো ওটা ছেড়েই চলে যেতে হচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগ এইটুকু পর্যন্তই।